খানায়ে কাবা দ্বিতীয়বার জিনার হাতে আল্লাহ সংস্কার করিয়েছেন, ওনার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। খলিলুল্লাহ খানায়ে কাবা সংস্কার করার পরে আল্লাহর কাছে দুইটা জিনিস চাইছে। একটা হচ্ছে রব্বানা ওয়াবআস ফিহিম রাসূলা, আখিরি জামানায় যে পয়গম্বর ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলামিন দুনিয়ায় আসবে, এটা কারো বংশে দিও না, এটা আমি ইব্রাহিম এবং আমার সন্তান ইসমাইল জবিহুল্লাহর বংশের মাধ্যমে দিয়ে দিও। আল্লাহ বললেন আমি কবুল করে ফেলেছি, আমার হাবিব আপনি খলিলের নসল দিয়ে কি করবে, দুনিয়ায় আসবে। আরেকটা জিনিস চাইছে, এটা কি? আল্লাহ বলছে ওয়া ইয ক্বালা ইব্রাহিম, যখন আমার ইব্রাহিম আমাকে বলছে, কি শেষ করে, কাবার কাজ শেষ করে যখন আমাকে বলছে, কি বলছে? রব্বি জাআল হাযা বালাদান আমিনান, মালিক এই মক্কা নগরীতে যেহেতু তোমার ঘর খানায়ে কাবা আছে, বাইতুল্লাহ আছে, চতুর্দিক থেকে মানুষ এই কাবার চত্বরে যেহেতু আসবে, আমি দ্বিতীয় দোয়া হচ্ছে এই বলাদকে, এই শহরকে তুমি নিরাপদ রাখবা, শান্তিতে রাখবা। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, তাদেরকে এই মরুভূমির মতো ভূমিতে ফল ফলাদির রিজিক দিয়া তাদেরকে ভরপুর করে দিয়ে দিবা। সামারাত মানে ফল ফলাদি থেকে রিজিক দিবা, সবাইরে দিবা না। মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান এনেছে এবং পরকালের প্রতি কি করেছে, বিশ্বাস রেখেছে, ওদেরকে কি দিবা, রিজিক দিবা। আর যারা কুফুরি করেছে, বেঈমান, তাদেরকে রিজিক দেওয়ার কোনো দরকার নাই। এটা খলিলুল্লাহর কথা। খলিলুল্লাহর কথা কাচ্চাট। আমার উম্মতের মধ্যে দুই ধরনের আছে। একটা হচ্ছে হাইয়া আলাস সালাহ বললে চায়ের দোকানে দৌড় দেয় না, মসজিদে চলে আসে। আল্লাহু আকবার বললে আমার পিছনে ইক্তেদাইতু বেহাজাল ইমাম বলে, জিহাদ বললে আমার পিছনে দৌড় দেয়। আমি রসুল যা বলি তোমাকে রাজি করার জন্য সেরকম করে। আরেক রকম উম্মত আছে, পশ্চিমে ডাকলে পূর্ব দিকে দৌড়ে। তো যেগুলো খারাপ এগুলো নিয়ে আমার ভাববার দরকার নাই, কিন্তু আমার যে উম্মতগুলো ওয়াফাদার, ডাক দিলে হাজির হয়ে যায়, তাদেরকে বাদ দিয়ে আমি খলিল কখনো জান্নাতে যেতে পারবো না। সুতরাং আমার দোয়া হচ্ছে যারা ভালো উম্মত তাদেরকে আমার জিম্মায় দিয়ে দেন, আর যেগুলো খারাপ সেগুলো আপনারে দিয়ে দিলাম, আপনি আল্লাহ বিচার করবেন, ভালো লাগলে জান্নাত, আপনার যদি পছন্দ না হয় জাহান্নাম দিয়ে দিয়েন, এতে আমার কোনো আপত্তি নাই। আল্লাহর দোয়া কবুল। খলিল আপনার ভালো উম্মতগুলো আপনার জিম্মায় সুপর্দ করে দিলাম, আপনি সাথে নিয়ে জান্নাতে চলে যাবেন। আর খারাপগুলো আমি নিলাম।
আল্লাহু বিআহকামিল হাকিমিন, সেদিন আমি বিচারক থাকবো, আমি পয়েন্টে পয়েন্টে বিচার করব। হিসাব যদি মিলে তাহলে জান্নাতে চলে যাবে, হিসাব যদি না মিলে জাহান্নামে চলে যাবে। খলিল বলে এখানে আমি আর কিছুই বলবো না, আপনার যেমন ইচ্ছা তেমন। হাবিবুল্লাহ চলে এসেছে। আল্লাহ বললেন, হাবিব, খলিল তো ভালোগুলো নিয়ে নিছে, আর যেগুলো গুনাহ করছে এগুলো আমারে দিয়ে দিছে, যাতে করে আমি হিসাব করে যেটা করা যায় সেটাই করব, আপনি কি নেবেন? তখন হাবিবুল্লাহ বলে, মাওলা, ভালোগুলো তোমারে দিয়ে দিছি, খারাপগুলো আমি নবী রেখে দিয়েছি। সিদ্দিক আকবর আপনাকে দিয়ে দিয়েছি, ফারুক আজম আপনাকে দিয়ে দিয়েছি, উসমান যুন্নুরাইন আপনাকে দিয়ে দিয়েছি, মাওলা আলী আপনাকে দিয়ে দিয়েছি, আনসার মুহাজির আহলে বাইত তাবিঈন তবে তাবিঈন ওলি আল্লাহ সবাই আপনারে দিয়ে দিছি, আর যেগুলো গুনাহগার সেগুলো আমি নবী রেখে দিয়েছি। তা আল্লাহ বলে এটা কেমন কথা? সে মাওলা, ভালোগুলোর বিচার করলেও হিসাব করলেও জাহান্নামে যাবে না, কারণ সিদ্দিক আকবর তো এটা এমন জাত যার আমল দেখলে আপনার কাহ্হারিয়ত দেখে যাবে, রহমানিয়তের চাদর উন্মুক্ত হয়ে যাবে। এটা তো সিদ্দিকে আকবর। সেজন্য আবু জাহেলের আমল দেখে আল্লাহর কাহ্হারিয়ত উঠে যাবে, ফেরাউনের আমল দেখে আল্লাহর জালালিয়ত উঠে যাবে, নমরুদের আমল দেখে আল্লাহর জব্বারিয়ত উঠে যাবে। সেদিন এমন ডাক ডাক দিবে মালিকের ডাক, কালিমুল্লাহ যিনি তোরে সাইনায় উঠে মালিকের সাথে ডাইরেক্ট কি করতেন, কথা বলতেন, ওনার মতো জাত পর্যন্ত আরশের কুটি ধরে থরথর করে কেঁপে কেঁপে বলবে, মালিক নফসি নফসি, হ্যাঁ দুনিয়ায় তোমার সাথে ডাইরেক্ট কথা বলছি, আজকে বড় ভয় লাগছে মালিক, তোমার ডাক আজকে এত ভয়ঙ্কর। কারণ সামনে ফেরাউনের আমল, নমরুদের আমল, কারুনের আমল, আবু জাহেলের আমল, আবু লাহাবের আমল, আমার কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন দেখতে পাবে মাওলা যদি এই হালতে থাকে, জাব্বারিয়ত, কাহারিয়ত, জালালিয়ত, তাহলে কখনো উম্মত মাফ করা সম্ভব নয়। তখন ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ, কারুনের আমলের উপরে সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইন, মাওলা আলী, বদর উহুদের সাহাবী, আনসার ও মুহাজির, হাসনাইন করিমাইন, ওনাদের আমল যখন মালিকের সামনে দিয়ে দিবে, মালিক সিদ্দিক আকবরের মতো জাতের আমল দেখে কাহারিয়ত ঠান্ডা হয়ে যাবে, রহমানিয়তের সূর্য উঠে যাবে। তো সেজন্য আমার রসুলের যেগুলো ভালো উম্মত এগুলো বেমেসাল। তো এই ভালোগুলো বলছে আপনারে দিয়ে দিছি। কেন? আপনি যখন ওদের তাহাজ্জুদ দেখবেন আপনি এমনি খুশি হয়ে যাবেন, আপনি যখন ওদের জিহাদ দেখবেন আপনি এমনি খুশি হয়ে যাবেন, যখন আমার হুসাইনের কারবালার কুরবানি দেখবেন আপনি এমনিতে খুশি হয়ে যাবেন, আমার হাসানের আদর্শ নম্রতা শিষ্টাচার যখন দেখবেন আপনি এমনিতে খুশি হয়ে যাবেন, আমার আলীর হায়দার কাররারিয়ত যখন দেখবেন আপনি এমনি খুশি হয়ে যাবেন, আমার উসমান যুন্নুরাইনের দানশীলতা যখন দেখবেন আপনি এমনি খুশি হয়ে যাবেন, আমার ফারুকের ইনসাফ আপনি যখন দেখবেন আপনি এমনিতে খুশি হয়ে যাবেন, আমার সিদ্দিকের আল্লাহ এবং রসুলের প্রেম যখন দেখবেন আপনি এমনিতে কি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। তো ভালোগুলো আপনারে দিয়ে দিছি। কেন? হিসাব নিলেও জান্নাত, না নিলেও জান্নাত, আর খারাপগুলো আমি রাখি দিছি। কেন? আপনি হিসাব নিলে জাহান্নামে চলে যাবে, আর আমার রহমতের চাদরে যদি আবৃত করে ফেলতে পারি, কামলিওয়ালা ডানে বামে পিছনে গুনাহগার উম্মত নিয়ে জান্নাতে চলে যেতে পারবো। এটার নাম রহমতুল্লিল। খলিল বলে যেগুলো ভালো এগুলো আমার, যেগুলো খারাপ এগুলো আপনারা দিয়ে দিছি। আর হাবিব বলে যেগুলো ভালো এগুলো আপনারা দিয়ে দিছি, যেগুলো খারাপ এগুলো আমি নবী নিয়ে নিছি। কেন? ওরা আপনার সামনে দাঁড়াবে কেমনে? এই চেহারা দেখাবে কেমনে? কি আমল নিয়ে ওরা দাঁড়াবে? সুতরাং আমি নবী রহমতুল্লিল আলামিনের চাদরে তাদেরকে গোপন করে ফেলবো, যাতে করে কেউ তাদের গুনাহ দেখতে না পায়। আর আপনার কদমে সিজদা দিয়ে বলবো, উম্মতি উম্মতি উম্মতি, মালিক আমার উম্মতের গুনাহগুলো আর দেখার দরকার নাই, বড় লজ্জিত হয়ে যাবে। আমার সামনে উম্মতকে কি লজ্জিত করে দিবা? তুমি বিনা হিসেবে মাফ করে দাও। তখন আল্লাহ বলবে, হাবিব, যার কলবে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, আপনি সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যান।